আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটু ভিন্ন রকম ব্লগ ভিডিও নিয়ে এলাম। সবসময় তো ওষুধের ভিডিও নিয়ে আসি, তো আজকে ওষুধের ভিডিও না, আজকে একটু ভিন্ন রকম ভিডিও করব ভাবছি। অনেক দিনই ব্লগ ভিডিও বানানো হয় না, তো আপনাদেরকে দেখাবো। চলুন সাথেই থাকুন আর দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারেরা। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই
বন্ধুরা, আশা করছি আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আমরা কোথায় এসেছি। অ্যাকচুয়ালি অনেক দিনই গোরস্থানে আসা হয় না, তো আমরা রমজান মাসে সবাই মিলে চলে এলাম আজকে এই গোরস্থানে। সবার জন্য একটু দোয়া করব। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে ধনী গরিব যেই যে অবস্থায় থাকি না কেন, একটা সময় কিন্তু আমাদের এই গোরস্থানে সবাইকে আসতে হবে। তাই আল্লাহ রসুল বলেছেন, তোমাদের যদি মন খারাপ থাকে অথবা তোমাদের যদি ইমানের দুর্বলতা হয়, তো তোমরা মাঝে মধ্যে গোরস্থানে চলে আসবে, এতে করে তোমাদের ইমান বৃদ্ধি হবে এবং তোমাদের মনটি ভালো হয়ে যাবে। সেটাকেই অনুসরণ করে আজকে চলে এলাম এই গোরস্থানে। আমরা এখানে অনেকজন এসেছি, তো অনেকেরই আত্মীয় এখানে রয়েছে। তো আপনাদেরকেও বলবো, আপনারাও কিন্তু আপনাদের এলাকায় যে গোরস্থানগুলো রয়েছে সেখানে অবশ্যই যাবেন এবং তাদের জন্য দোয়া করবেন। এখানে আমাদের সাথে অনেকগুলো ওলামায়ে কেরাম রয়েছেন, যারা এখানে আমাদের সাথে দোয়ায় শরিক হয়েছেন। এখানে আমাদের সাথে রয়েছেন আমাদের মুয়াজ্জিন সাহেব নুরুজ্জামান হুজুর, এখানে রয়েছেন আমাদের আক্তার ভাই, যিনি আমাদের মহল্লার একজন বিশিষ্ট ব্যবসায়ী। আরও রয়েছেন খুবই সুন্দর একটি বেবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর পাঞ্জাবি পরা। সাথে রয়েছে আমাদের সাইফুল ভাই, উনি একজন চাকরিজীবী। আর আমাদের সাথে আরও অনেকে রয়েছেন।
মানবতা, মানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোরাবার কাটু
আমাদের সাথে রয়েছে একজন বড় ভাই দুলাল ভাই, খুবই ভালো মনের একজন মানুষ এবং বড় মনের মানুষ এবং খুবই হৃদয়বান একটি মানুষ হচ্ছে আমাদের এই দুলাল ভাই। হ্যাঁ, আমাদের সম্মানিত আরও ভাই ব্রাদাররা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যারা চিনেন ওনাদেরকে। আর সাথে পিছনে রয়েছেন আমাদের সম্মানিত বড় ভাই আমাদের দেলোয়ার ভাই, আপনারা ওনাকে চিনেন, খুবই ভালো মনের মানুষ একজন, যারা আমাদের এলাকায় রয়েছেন। পিছনে দুলাল ভাই যিনি কথা বলছেন সামনে, ইনি হচ্ছে আমাদের দুলাল ভাই, আর ওনার পিছনে যে সাদা পাঞ্জাবি পরা উনি হচ্ছে আমাদের দেলোয়ার ভাই।
না হামজা তারিক খালিদ বিজয়ী। তুমি বলেছ রাসূল দেবে না।
আরেকজনকে আপনারা দেখতে পাচ্ছেন কালো পাঞ্জাবি পরা, উনি হচ্ছে আমাদের সাজু ভাই। উনি আমাদের এলাকায় যে মসজিদটি আমরা নামাজ পড়ি, এটি আলহামদুলিল্লাহ উনি নিজের হাতে এটি তৈরি করেছেন এবং এটার জন্য যথেষ্ট উনি জায়গা এবং এটার জন্য অনেক টাকা পয়সা উনি এখানে দিয়েছেন, দান করেছেন।
রাসূল দেবে না।
এবং এই রমজান মাসে উনি প্রত্যেকদিন ইফতারির ব্যবস্থা করেছেন মসজিদে। সাথে রয়েছে আমাদের মহিদ্দিন ভাই, আপনারা দেখতে পাচ্ছেন মহিউদ্দিন ভাইকে, এবং আরও ওলামায়ে কেরাম রয়েছেন সাথে। পাশে রয়েছে আমাদের রাসেল ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা হয়তো যারা চিনেন। আর তার সাথে রয়েছে আমাদের রফিক হুজুর, অর্থাৎ হাফেজ সাহেব, উনিও খুব ভালো মানুষ। তো এটি হচ্ছে সাজু ভাইয়ের ভাই ব্রাদার, তো ওনাদের একটু শর্ট করে নিলাম, যেহেতু অনেকদিন পর ওনাদের সাথে দেখা হলো, তো এই আর কি। আর দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ।
সম্মানিত বড় ভাই সাজু ভাইয়ের সাথে আমরা এখন চলে যাব আরেকটি কবরস্থানে, পারিবারিক কবরস্থানে, সেখানে জিয়ারত করার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আর সেই কবরস্থানটিও আপনাদেরকে আমরা দেখাবো। অ্যাকচুয়ালি কবরস্থানে গেলে প্রত্যেকের দিলই নরম হয়ে যায়, কারণ এখানে একটা সময় আমাদের সবাইকেই আসতে হবে। আমাদের সম্মানিত বড় ভাই সাজু ভাই সবাইকে বিদায় দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এখান থেকে চলে যাবে বাসায়, তো সবাইকে সুন্দরভাবে বিদায় দিচ্ছেন আমাদের বড় ভাই।
খুলে সোনালি ধোর বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার।
সবাই মিলে চলে এলাম আমাদের পারিবারিক আরেকটি গোরস্থানে, যেখানে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই শুয়ে আছে। এখানে আমার বোনের শ্বশুর সহ এবং আমাদের এলাকার অনেকেই রয়েছে এই গোরস্থানে। তো সেটিও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কি সুন্দর একটি গোরস্থান, পাশে রয়েছে সুন্দর একটি মাদ্রাসা, যেখানে সকাল বিকাল কোরআন তেলাওয়াত করে এই গোরস্থানবাসীর জন্য দোয়া করা হয়। তো আজকে আমরা এখানেও চলে এলাম গোরস্থানবাসীর জন্য মাগফিরাতের দোয়ার জন্য। তো আপনারাও আমাদের সাথে শরিক থাকুন।
পুনরায় পাঠাও গো মোরাবার, কাটুক আধারের ঘোর।
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
এটাই সত্য, এই জায়গাই হবে আমাদের শেষ ঠিকানা। তাই অবশ্যই আখেরাতের প্রস্তুতি দুনিয়া থেকেই নিতে হবে, কারণ মৃত্যুর পরে আর কোনো আমল করার সুযোগ আমাদের থাকবে না। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর আগে মৃত্যুর সামানা তৈরি করা, তাকে বলা হয়েছে বুদ্ধিমান। অর্থাৎ যে মৃত্যুর আগে আখেরাতের সামানা গোছাতে পারে। আখেরাতের সামানা হচ্ছে ঈমান আর আমল, আর এটি দুনিয়া থেকে বানিয়ে নিতে হবে, কারণ আখেরাতে মৃত্যুর পরে আর কোনো আমল করার সুযোগ থাকে না। দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে চলে এলাম। সবসময় তো আপনারা আমাদের ব্লগ ভিডিও অর্থাৎ মেডিসিনের ব্লগ ভিডিও দেখে থাকেন, তো আজকে একটু ভিন্ন রকম ব্লগ ভিডিও এনেছি আপনাদের জন্য। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুলাল ভাই অনেক কষ্ট করছেন। বলেছিলাম যে আমাদের মসজিদে তিরিশ দিনে ইফতারির ব্যবস্থা রয়েছে রমজান মাসে, আর সেই ইফতারির একটি অংশই আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আজকে মুরগি দিয়ে আমাদের বিরিয়ানি রান্না হবে। দেখতে পাচ্ছেন দুলাল ভাই নিজের হাতে কিন্তু বিরিয়ানিটি রান্না করার সহযোগিতা করছেন বাবুর্চির সাথে। তো এখানে আমাদের প্রত্যেকদিন প্রায় আশি থেকে একশো লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়, আর যেদিন বিরিয়ানি রান্না হয় সেদিন প্রায় দুইশো থেকে আড়াইশো লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়।
তো আলহামদুলিল্লাহ প্রত্যেকদিনই প্রচুর লোক আসছেন এবং আমাদের ইফতারিতে শরিক হচ্ছেন, সেটিও ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটি মসজিদ, আর এটি হচ্ছে আমাদের এলাকার নতুন একটি মসজিদ, যেটি আমাদের সাজু ভাই করে দিয়েছিলেন। যে কালো পাঞ্জাবি পরা যে ভাইকে দেখেছিলেন উনি হচ্ছে আমাদের সাজু ভাই, সম্মানিত ভাই। উনি নিজেই এককভাবে টাকা দিয়ে এই জায়গা কিনে তিনতলা বিশিষ্ট একটি মসজিদ কিন্তু উনি তৈরি করেছেন। তো রমজান মাসে যথেষ্ট ব্যবস্থা রয়েছেন, তারাবি নামাজ এবং ইফতারির ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মুসল্লি এসেছে আমাদের এলাকার যারা রয়েছে, তো প্রত্যেকে বসছেন এবং সুন্দরভাবে ইফতারি করছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আশা করি রমজানের তিরিশটি রোজা আপনাদেরও ভালোভাবে কাটছে, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।